আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya cooking lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো তোমাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলে ভিডিওটি ভালো লাগবে। তো আমি এই চ্যানেলে ভিডিও রেগুলার দিই না, এখন থেকে আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব, একদিন পর একদিন। তো আমার আরেকটি চ্যানেল আছে, ওই চ্যানেলে একদিন ভিডিও দেবো আর এই চ্যানেলে একদিন ভিডিও দেব। তো একই সাথে তো দুটো চ্যানেলে ভিডিও দেওয়া যাবে না, তাই একদিন এটা একদিন ওটা এরকম করে দেবো। আর একটা চ্যানেল আমার মনিটাইজেশন আছে, আর এটা আমার নতুন চ্যানেল। তো এই চ্যানেলে তোমরা সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবে, আমিও তোমাদেরকে সকলকে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। আর এই যে সকালের জন্য মানে চা বানিয়ে নিচ্ছি। সকালবেলায় শীতের সময় চা না খেলে তো অসম্পূর্ণ, এখন তো ভালোই লাগে না। সকালবেলায় শীতের সময় চা না খেলে একদম ভালো লাগে না। তো আমি এই যে চাটা হয়ে গিয়েছে আমার, আর আমি এইভাবে আমার চা খেতে আমার ভালো লাগে, এই যে বিস্কিট দিয়ে ভিজিয়ে, তা আমি এইভাবেই খাই। তোমরা কে কে এরকমভাবে বিস্কিট দিয়ে চা ভিজিয়ে খাও আমাকে কমেন্ট করে জানিও। আমি এইভাবেই খেতে আমার ভালো লাগে। তো সকালে এই যে নাস্তা খাওয়ার পরে ফ্রিজে থেকে যে মাংস বের করে আনলাম, এটা গরুর মাংস প্যাকেট করে রেখেছিলাম। তো আরেক দিনকে আমি হচ্ছে যে মাংস নিয়েছিলাম 3 কিলো। তো আমি সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শেয়ার করা হয়নি, কোনো চ্যানেলেই শেয়ার করা হয়নি। তো আমি এই যে মাংসটা আমি ফ্রিজ থেকে বের করে রাখলাম। আজকে গরুর মাংস রান্না করব, আর কি কি রান্না থাকছে তো ভিডিওটির সাথেই থাকো। আর ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদেরকে আমি ভিডিও দিয়ে মানে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমার তো দুটো চ্যানেল, তো আমি দুটোকে তো আমার মেনটেন করে চলতে হবে। তো আমার এই যে রান্নাঘর, এখানে রান্না করি। আর এই যে পাশের রুমটা, এই রুমটাতে মানে আমার দুই ছেলে আছে, মানে ওরা দুষ্টুমি করে খেলা করে, এই জন্য ওদেরকে এই ঘরে ছাড়া আমি থাকতে দিই না। এই ঘরে থাক তোরা, এই ঘরে খেলা কর। কাঠের ঘরটা বেশি নোংরা করে ফেলে, এই জন্য কাঠের ঘরে যেতে দিই খুব কম। তো এই যে আমার এই যে রুটি বানাবো, এই জন্য মানে এই যে আটা সেনে রেখে দিয়েছি। তা আমি এই যে এবার রুটিটা বানাবো, এই যে লেচি কেটে নিয়েছি। তো আমি রুটি বানাবো সকালবেলায় চা খাওয়ার পরে। এই যে রুটি বানানো হয়ে গেল কমপ্লিট। এবার আমি রুটিগুলোকে আমি সেঁকে নেব।
তো দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটির সাথে থাকার জন্য। আর যে তেল দেখতে পাচ্ছ, রান্না করে করে তেল ছিটে পড়ে পড়ে একেবারে কালো হয়ে গেছে। তো কি বলবো, ওগুলো মানে সাবান দিয়ে যদি তোলা যায় তবুও ওঠে না। এখানে যেহেতু সব সময় রান্না করি এই জন্য ওই তেলের কালারটা মানে কালো হয়ে গেছে, কি বলবো। তো এই যে আমি রুটি বানাচ্ছি, ফুলকো ফুলকো মানে রুটি। আমার রুটি কিন্তু সবাই, সকল বন্ধুরা মানে খুব পছন্দ করে। আমার রুটিগুলো খুব মানে সুন্দরভাবে ফুলে এই জন্য। তো আমি এই যে রুটি এগুলো সেঁকে নিচ্ছি। আর তোমরা হয়তো রান্নার মানে গ্যাসের চুলার পাশে এটা দেখে তোমরা মানে ভেবো না, নোংরা ভেবো না, ওটা কিন্তু তেল পড়ে পড়ে ওই অবস্থা। যে যখন মানে প্লাস্টার করা হয়ে যাবে, টাইলস পাড়া হয়ে যাবে, তখন কিন্তু আর এরকম থাকবে না। তো আমি অনেক চেষ্টা করি ওটা তোলার জন্য, কিন্তু তুলতে পারি না। যে আমি গ্যাস ওভেনে তো মানে তলটা যখন ধুয়ে ফেলি, মুছে ফেলি, তবুও ওটা ওঠে না, ওটা ওরকমই থেকে যায়। মানে এক কথায় তেল পড়ে পড়ে জায়গাটা পেকে গেছে, তো ওই জন্য ওরকম কালার হয়ে গেছে। আর এই যে আমি রুটি বানাচ্ছি, তো আমার রুটি বানানো সকল আপুরা পছন্দ করে। তো নতুন বন্ধু তোমরা যদি না দেখে থাকো, আজ যদি প্রথম দেখে থাকো, তো আমার রুটি বানানো কেমন হয়েছে, আমার রুটিগুলো সেঁকা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। পাশে আমার দুই ছেলে মানে খেলা করছে, দুইজন মানে ঝগড়া করছে, আওয়াজ আসলে কিন্তু কোনো কিছু মনে করবে না বন্ধুরা। আর আমি তো গ্রামে থাকি, আর আশপাশের মানে প্রচুর কি বলবো মানে চারিদিকে মানে খুব আওয়াজ আসে, মানুষের কথা, তারপরে সব কিছুরই আওয়াজ। এই যে এক্ষুনি আমি বিকেলবেলায় ছাদে বসে আমি এখন ভয়েস দিচ্ছি। তো এই যে রুটিগুলো আমার হয়ে গিয়েছে, এবার আমি কৌটায় রেখে দিলাম। আমার মানে হটপটে রাখতে ভালো লাগে না, হটপট একটু ভারী, এই জন্য পাতলা জিনিসে যত ভালো ততই ব্যবহার করতে ভালো লাগে। আর এই যে কাঁচা লঙ্কাটা মানে আমি ব্লেন্ড করে রেখে দেবো গরুর মাংসতে দেওয়ার জন্য। তো আমার এই যে ব্লেন্ড করা হয়ে গেল। গরুর মাংসের জন্য আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। কাঁচা লঙ্কা দিয়ে গরুর মাংসটা আমার বেশি ভালো লাগে, খুবই ভালো লাগে, কি আর বলবো। গরুর মাংসের মানে স্বাদ হচ্ছে কাঁচা লঙ্কাতে। এই যে এখানে আমি রসুন আর শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। এবার ছোলার শাক, এই যে কাঁচা লঙ্কাকে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে, আর এখানে ছোলার শাকটা আমি কুটে রেখে দিয়েছিলাম। যে রান্না করবো আজ ছোলার শাক রান্না করব আর গরুর মাংসটা রান্না করব। তো তোমরা দেখতে থাকো আমার রান্না বান্না কেমন লাগে আর আমার রান্না বান্না কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওর সাথে না থাকলে তোমরা আমার রান্না বান্না মিস করে যাবে নতুন বন্ধুরা। তো আমার পুরনো বন্ধুরা তো আমার ভিডিও দেখেই থাকে, তো আমার নতুন বন্ধুরা তোমরা আমার রান্না বান্না মিস করে যাবে, তো তোমরা ভিডিওর সাথেই থাকো। আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগবে।
তো এই যে আমার ছোলার শাকটা সেদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি আটা দিয়ে দেব। এখানে চালের গুঁড়ি কিংবা আটা তোমরা যে কোনো দিতে পারো। তো আমার চালের গুঁড়ি আছে, তো চালের গুঁড়িটা তো রান্নাঘরে উপরে বক্সে আছে, আমি হাতের কাছে আটাটাই ছিল, আটাটা দিয়ে দিলাম। আটা দিলেও হবে, চালের গুঁড়ি দিলেও হবে, যেটা যার মন চাই দেবে। এইভাবে মানে শাক ঘুটে রান্না করলে না খুব ভালো লাগে ছোলার শাক। আর ছোলার শাক তো ঘুটে রান্না করে, এটা কিন্তু ভাজা ভালো লাগে না, ঘুটেই বেশি সুন্দর লাগে। তো এই যে আমার শাকটা তুলে রেখে দিলাম। আর এই যে গরুর মাংসের জন্য রসুন পেঁয়াজ আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, মাংসটাও ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই যে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আমি এক এক করে সব মশলা দিয়ে এবার গরুর মাংসটা রান্না করে নেব। তো আমি তোমাদের সাথে রেসিপি ভ্লগ শেয়ার করি, তো আমার রেসিপিগুলো কেমন লাগে, আমার রান্নাবান্না কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকে যাবে। আশা করি তোমাদেরকে ভালোবাসা দিয়ে আমি পাশে থাকতে পারবো। তো এই যে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দেওয়ার কারণে আজকে মাংসর ঝোলটা একেবারে খুব গাঢ় হয়েছে। তো তোমরা রান্নার পরে দেখতে পাবে, রান্না একটু মানে হওয়ার পরে শেষের দিকে দেখতে পাবে কি মানে গাঢ় হয়েছে ঝোলটা একবারে। তো কাঁচা লঙ্কা আমি গোটা গোটা মানে চিড়ে দিই এই টাইমটা। এখন মানে লঙ্কার বীজগুলো পেকে গেছে, তো এই জন্য মানে একটু ই হয়ে থাকে, তো বীজগুলো মানে গলতে চায় না, এই জন্য আমি আজকে ব্লেন্ড করে দিলাম। না হলে আমি কাঁচা লঙ্কা খুব মানে কেটেই দিয়ে দিই, গরু মাংস মানে রান্না করলে গলে যায়, থাকে না। তো এইভাবে আজকে রান্না করছি, দেখি আজকে কেমন লাগে। তো এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, মাংসটা কষানো দেখো কত সুন্দর কালার চলে এসেছে, মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করার পরেও কালারটা দারুণ কিন্তু এসেছে। তো কি জানি আমার মানে কি বলবো, যে কোনো তরকারি আমার রান্না করলে কালার আসবেই, যেভাবেই হোক কালার আসাই চাই, আসবেই কালার। কীভাবে কি জানি কালার এক একজনের রান্না করে তো মানে হলুদের মতো কালার হয়ে থাকে, তো আমারটা একবারে কালার আসবেই, মনে হবে যে শুকনো লঙ্কা দিয়ে মানে গুঁড়ো লঙ্কার দিয়ে আমার মানে রান্না করা হয়েছে এরকম মনে হবে। তো আমার এই যে মাংসটা হয়ে এসেছে, আমি এবার ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা, জিরা গুঁড়ো ভাজা।
তো এই যে তো আমার রান্নাটা কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে রান্নার পরের লুকটা দেখো, রান্নার চেহারাটা কত সুন্দর লাগছে এবার, আর আগে কীরকম লাগছিল। তো আমি এই যে ছাদের উপর চলে এসেছি, ছাদের উপরে খাওয়া দাওয়া করব। ছাদের উপরে ছেলেরা বলল রোদে খাবো, তো রোদে খেলে আর কি, তো রোদে আসতে হবে। তো ছাদের উপরে বসে এই যে খাওয়া দাওয়া করব এখন। দুপুরবেলায় কিন্তু ছাদের উপরে কিন্তু দারুণ লাগে গো, মানে রোদের টাইমে। আর বিকেল হলে তো আর রোদ থাকে না ছাদে। শীতের সময় কিন্তু রোদটা একেবারে মিষ্টি মিষ্টি লাগে, খুব সুন্দর লাগে। তো আমার এই যে ছেলে বসে বসে খেলা করছে, আর আমি এই যে একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে খাচ্ছি, আমরা ভাত বেড়ে নিয়েছি, দিয়ে খাচ্ছি, আমিও খাচ্ছি, ছেলেকেও দুই ছেলেকে দিয়েছি। তো গরুর মাংসটা কিন্তু দারুণ হয়েছে খেতে। আমি মনে করছিলাম যে আজকে ভালো লাগবে না, মানে দেখে কিন্তু ভালো লাগছিল না প্রথমে, ঝোলটা একটু গাঢ় হয়ে গেছে এই জন্য, তো কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে, একেবারে লবণ ঝাল ওকে হয়েছে, দারুণ হয়েছে। আর এই যে লেবু শাক আর লেবু, আর কালকের একটু ভর্তা ছিল সেটা আমি নিয়ে নিলাম। তো ভর্তা দিয়ে আগে মানে খেয়ে নিলাম। আর এই যে আমার ফুল গাছ। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও যারা লাইক দাওনি ভিডিওটিতে একটা লাইক আর তোমাদের মূল্যবান কমেন্ট একটা করে যাবে, আমার ভিডিও বানানোর অনেক উৎসাহিত জায়গাও। তো আমি এই যে ফুল গাছ আবার লাগানো শুরু করলাম। তা আমার এই যে শখের ফুল গাছ আবার শুরু করেছি। আর এই যে এটা হচ্ছে পিটুনিয়া গাছ, আর এই যে গোলাপের ডাল, এটা আমার পাশের বাড়ি থেকে মানে এনে লাগালাম। যে অনেক ফুল গাছ আছে, তোমাদেরকে এক সময় ভিডিও করে দেখাবো। এই যে ফুল গাছগুলো, এটা হচ্ছে গোলাপ গাছ। এই গোলাপ গাছটা মানে দুই রকমের ফুল হবে বলে তো কিনলাম, দেখি কিরকম হয়। তো আমার এই যে গোলাপ গাছটি কেমন লাগলো, ফুলের গাছগুলো কেমন লাগছে, তো খুব সুন্দর লাগছে আমার। আর আমার নতুন ফুল গাছ লাগানো আবার শুরু হলো আবার। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।